চকরিয়ার ওসি মনজুর কাদেরকে তাৎক্ষণিক প্রত্যাহারের নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। স্টাফ রিপোর্টার মোহাম্মদ রমজান আলীর রিপোর্ট। কক্সবাজার চকরিয়া থানার ওসি মঞ্জুরুল কাদের এর অনিয়ম দুর্নীতি ও তার বিরুদ্ধে দায়ের করা মামলা সংক্রান্ত বিভিন্ন তথ্য সাংবাদিকরা স্বরাষ্ট্র উপদেষ্টার নিকট উপস্থাপন করার সাথে সাথে তাকে প্রত্যাহারের নির্দেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এই নির্দেশ দেন।
ধরছে? তাহলে আপনাকে রিং দিয়ে দেখেন আপনাকে ওটা ধরে কিনা, একজনেরটা ধরলেই। আমারও কোনো নাম্বার আছে, দিয়ে ফোন দিছে, ধরছে? হ্যালো, শোনো, ওই ডিআইজি সরি ওসি চকরিয়া থানা, জানো এর ব্যাপারে?
স্যার জানি স্যার।
আরে আজকে উইথড্র করো, আর কোনো কিছু না, আজকে উইথড্র করো, বুঝতে পারছো?
তো জানি আমরা। আচ্ছা ঠিক আছে।
আজকে উইথড্র করে দাও।